আলী জনাব, আরেকটা শিকার মনে হচ্ছে।
সম্রাটকে একা ছেড়ে দিও না, যাও তাকে অনুসরণ করো।
এই, এখানে কি করছিস? কার কাজ এটা?
জানি না।
এখানে কি হচ্ছে?
আলী জনাব, এই প্রহরীকে শিকারের জায়গায় তীর মারা হয়েছে।
তাহলে তোমরা এখানে কি করছো? সম্ভবত সম্রাটের জান কতলের চেষ্টা চলছে, তাড়াতাড়ি যাও।
জি আলী জনাব।
বেচারা সিপাহী, তুমিও সম্রাটের জন্য কতল হলে।
ধৈর্য ধরার অভ্যেস করো, খোদাতালা সবুরকারীদের সঙ্গে আছেন।
ধৈর্য তাদের জন্য যারা বেঁচে থাকতে চায়, তারা ধৈর্য ধরে থাকে যাতে তারা মুসিবতগুলো সহ্য করতে পারে। কিন্তু আমি আপনার পরে মৃত্যু ছাড়া আর কিছুই চাই না।
কিন্তু আমার অনুপস্থিতিতে তোমার অনেক বড় কর্তব্য রয়েছে। আমার পথের অনুসরণ অব্যাহত রাখতে হবে, আমার কন্যাকে লালন পালন করতে হবে।
আপনার পথ হচ্ছে মৃত্যু, সে পথ আমিও নির্বাচন করে ফেলেছি।
আমাদের পথ খোদাতালার পথ। আমরা খোদাতালাকে নির্বাচন করেছি, তুমিও সেই পথ ধরো। বানু হেলেনের সঙ্গে মিলে রেসালাতের এই কঠিন বোঝা তোমাকেও বহন করতে হবে।
আমি আগামীকাল আপনাদের সঙ্গে যেতে চাই।
তুমি কি চাও আগামীকাল মৃত্যুর মিছিলে আরেকজন বেশি সামিল হোক?
আমি কাল আপনাদের সাথে যেতে চাই, এটাই আমার শেষ কথা।
আমরা সবাই খোদার পথেই রয়েছি। তার সঙ্গে থাকা মানে আমার সঙ্গেই থাকা। তোমাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে।
কিন্তু আমি কিভাবে ধৈর্য ধরব?
হুম। ক্লাডিয়া,
হুম,
বসো। তোমাকে মন ভরে একটু দেখে নেই। এরপরে হয়তো এমন সুযোগ আর আমার ভাগ্যে কখনোই জুটবে না।
কি এমন হলো? আপনাকে বেশ আনন্দিত দেখাচ্ছে।
এখনো পর্যন্ত আনন্দিত হওয়ার মতো কারণ পাইনি, তবে আজ রাতে একটা আশা দেখতে পাচ্ছি, যে রাতে সমস্ত নীরবতা ছিন্ন হবে।
তলোয়ার দিয়ে কি হবে?
এটা একটু ধারালো করে নিলাম, যদি হঠাৎ কোনো কাজে লাগে।
সম্রাটের মেহমানিতে কাজে লাগবে। আপনি কি আগামীকাল সম্রাটের দরবারে যাবেন না?
হ্যাঁ, কেন নয়?
কাউকে কতল করার ইচ্ছে নেই তো?
না, তা এখনো জানি না। শুধু এটুকু বলতে পারি, আজকের রাত মহান খোদাতালার রাত।
এক খোদার ইবাদতকারীদের রাত, মূর্তি পূজার বিরোধীদের রাত, সম্রাটের খোদাগণের পতনের রাত, খোদা তালার শাসন কায়েমের রাত।
তার মানে আগামীকাল বিচ্ছেদের দিন, মৃত্যুর দিন, আমাদের জীবনের কি শেষ দিন?
মহান খোদা তালা যা চাইবেন তাই হবে গ্লাডিয়া। তোমার কাছে আমার শুধু একটাই অনুরোধ রইল, তুমি খোদা তালার ইচ্ছার উপর ভরসা রেখো।
আমাদের দুজনের সংসার এত সংক্ষিপ্ত ছিল।
হয়তো সংক্ষিপ্ত ছিল, কিন্তু খুব মূল্যবান ছিল। আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি ম্যাক্সিমিলিয়ানুসের বাড়িতে যাবে, হেলেন তোমাকে আশ্রয় দেবে।
তার মানে আপনি চলে যাওয়ার পরেও আশ্রয় পাওয়া সম্ভব?
কেন সম্ভব নয়? খোদা সর্বোত্তম আশ্রয় দানকারী। আমরা খোদার পথে উৎসর্গ হতে চলেছি। তোমাকেও খোদার পথেই থাকতে হবে গ্লাডিয়া।
এটিই সর্বশেষ ফুরসাত। সম্ভবত এরপরে আমি আর কোনো উপায় খুঁজে পাব না। আমাদের প্রস্তুত থাকা উচিত এবং উপযুক্ত সময়ে নিজেদের কাজ সম্পন্ন করা উচিত।
আপনি কি ভাবছেন আগামীকাল আমাদের উদ্দেশ্য সফল হবে?
আমার মনে হচ্ছে পরওয়ারদিগারের সাহায্য খুব নিকটে। এই পরিস্থিতির শেষ দেখা উচিত। আমার সঙ্গে পবিত্র পর্বতের ন্যায় ফরিয়াদ জানাবে, কেননা আমাদের হাতে আর খুব বেশি সময় নেই।
তার মানে আগামীকাল পরওয়ারদিগারের জন্য ফরিয়াদ জানাবো? হ্যাঁ,
হুম,
অন্যভাবে বললে অবশ্যই মৃত্যুকে বেছে নেব।
না, আমি জীবনকে বেছে নিচ্ছি। মিথ্যা কুফরি খোদাগণের সঙ্গে লড়াইয়ে মৃত্যু একটি উসিলা মাত্র এবং খোদার নিকট পৌঁছানোর দারুণ একটি রাস্তা।
আপনার ধারণা মতে এই পদক্ষেপকে জুলুম বন্ধ করতে পারবে?
জুলুম বন্ধ নাও হতে পারে। আব্বাজানের কাছ থেকে শুনেছি, ছোটবেলায় নিজে দেখেছি এই জুলুম সব সময় জারি ছিল। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কেন এই জুলুমের সাথে থাকব? শুধু এই একটা কারণে সবাই আমাদেরকে জুলুমবাজ বলার সুযোগটা পাচ্ছে।
সঠিক মনে করুক অথবা ভুলই মনে করুক, এই শহরের অসংখ্য মানুষ এবং রোমের অসংখ্য পরিচিতজন আমাদেরকে বিচক্ষণ মনে করেন। সম্রাটের প্রতি বান্দিগি প্রকাশের অবাধ্যতার ফলে অবশ্যই সকলের উপর একটি বিশাল প্রভাব পড়বে।
ভেবে দেখেছেন খ্রিস্টানদের মধ্যে একটা অংশ যারা ঈসাকে খোদার পুত্র বলে মনে করে, তারা আমাদের হত্যা করতে পারে এবং এবং কেউই আমাদের আকীদা সম্পর্কে জানার সুযোগও পাবে না।
যেসব খ্রিস্টানদের কথা তুমি বলছো তারা মূর্তি ইবাদতকারীদের চেয়ে উত্তম। না, আমি এরকম চিন্তা করছি না, বরঞ্চ আমি এইটুকু নিশ্চিত যে আমাদের মৃত্যুর মধ্য দিয়ে হজরত ঈসা মসিহের দ্বীনের আরও বিস্তার ঘটবে।
এই সংকীর্ণ আর অন্ধকারাচ্ছন্ন দুনিয়ায় মৃত্যুর চেয়ে অধিক মিষ্ট আর কিছুই মনে হচ্ছে না।
হুম। গালুস, আলী জনাবানদের পথ দেখিয়ে দাও।
জি আলী জনাব। আদেশ শিরোধার্য।
আগামীকাল দেখা হবে। ঠিক আছে তাহলে।
আগামীকাল পর্যন্ত ভালো থাকুন।
আসুন।
তুমি এখনো জেগে আছো হেলেন?
জেগে আছি এবং আমার খোয়াবের ব্যাখ্যা নিজ চোখে দেখতে পাচ্ছি।
এখন করি অথবা পরে করি, অবশ্যই কিছু একটা করতে হতো।
আগামীকাল মজলিসে আপনাদের সাথে চতুর্থতম ব্যক্তি হতে চাইছি।
তাহলে এরকমইদের কি হবে?
এরকমিত খোদার রহমতে বড় হয়ে গেছে, তাকে খোদার নিকট অর্পণ করব। নিঃসন্দেহে খোদা তার হেফাজত করবেন।
তুমি, তেলমিখা ও ইভানিজের স্ত্রী মিলে জনগণকে সতর্ক করবে। আমি আগামীকালের অনুষ্ঠানে তোমার হাজির হওয়া কল্যাণকর মনে করছি না। যদি তুমিও নিহত হও তাহলে আমাদের পথ কে অব্যাহত রাখবে?
আমি কিছুই জানি না, শুধু এইটুকু জানি আপনার সঙ্গে থাকব।
হেলেন, তুমি এমনভাবে কথা বলছো যে দুনিয়া এখানেই শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার দুনিয়া এখানেই শেষ। আপনি ছাড়া আমার আর কেউ নেই। আপনি ভাবছেন আপনাকে ছাড়া আমি ধৈর্য ধরতে পারবো? না, আমি পারবো না।
যে হেলেনকে আমি চিনি সে পারবে, আমি জানি সে পারবে। তুমি কি ভাবছ বিচ্ছিন্ন হওয়াটা কি আমার জন্য সহজ? না, একমাত্র খোদা জানেন। এই দুনিয়ায় তোমার চাইতে আর অন্য কাউকে বেশি ভালোবাসিনি। কিন্তু কি করব, সিদ্ধান্ত গ্রহণের সময় অতি সন্নিকটে। আমার আমার ভাগ্যে এটি লেখা হয়ে গিয়েছে এবং এবং আমি বিশ্বাস করি যে যদি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা হয় খোদাতালা আমাদেরকে সাহায্য করবেন এবং খোদাতালা তোমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিকও দান করবেন। শান্ত হও হেলেন, এভাবে কান্না করলে এরকমই জেগে উঠবে।
কি হয়েছে? কি হয়েছে আমার প্রিয় বানু?
আব্বাজান,
পেরেন, তুমি শুনেছ? তিনি আমাকে ত্যাগ করতে চাইছেন,
শান্ত হন প্রিয় বানু আমার, শান্ত হন,
তিনি চলে যেতে চাইছেন,
শান্ত হন প্রিয় বানু, শান্ত হন।
আব্বাজান, আম্মাজান কান্না করছে কেন?
তেমন কিছুই না বাবা, তেমন কিছুই না।
তিনি আমাদের চিরদিনের জন্য ত্যাগ করতে চাইছেন।
হে খোদা, সাহায্য করো, আমাদের একমাত্র আশা ভরসা তুমি।
খোদার কসম, কোনরূপ জানের ভয়ই আমাকে এই সিদ্ধান্তের কাছে নতি স্বীকার করাতে পারবে না। আগামীকাল সম্রাটের মূর্তি অবশ্যই ভেঙে পড়বে।
কি সুন্দর আমার মাওলা হজরত ঈসা মসিহের কথা। বান্দাদের প্রতিপালন করেছি এবং তাদের মর্যাদাকে আমি সমুন্নত রেখেছি, যদিও তারা আমাকে তুচ্ছ মনে করেছে। অতএব প্রতিশোধ নেওয়াটা খুব দ্রুত হয়ে যাবে তাদের জন্যে, যারা বলে আমি ইনসানের চাইতেও বেশি কিছু।